হে হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, সিএস র্যাঙ্কের my first video. তো আজকে একটা ডেইলি মিশন খেলবো, অ্যাটাকে যাব। আমার কুইন 25 লেভেল, কিং 28 লেভেল। দেখা যাক ডেইলি মিশনে কি করতে পারি। তো একটা বেস পেয়ে গেলাম 16, এটা বেসটা সম্ভবত 12 লেভেলের বেস, নতুন নতুন হয়েছে। সে হয়তো এই আইডিতে সবসময় লাইনে থাকে না, তাই তার একটা কিছু আপডেট করা নেই বেশিরভাগই। তো দেখি এই বেসটা আমরা 3 স্টার মারতে পারি নাকি, চেষ্টা করব 3 স্টার মারার। ড্রাগন অ্যাটাক দিয়ে দিলাম, ড্রাগন আমার ফেভারিট। এই ড্রাগন দিয়ে আপনি যেইভাবে এই ড্রাগন দিয়ে অ্যাটাক দেন না না দেন, একটা হলেও স্টার বাইর করে দেবো এই ড্রাগন। তাই খুব সহজেই 1 স্টার বের করা যায় এই ড্রাগন দিয়ে। এই বেসটারে মূলত অ্যাটাক দেওয়ার কারণ হলো 1 মিলিয়ন গোল্ড আছে, তাই দেখি 1 মিলিয়ন গোল্ড কামাতে পারি নাকি। মানে এখন এছাড়াও অনেক গোল্ড পাওয়া যায় অ্যাটাকের সাথে সাথে।
মনে হচ্ছে 3 স্টার হবে না, তাও দেখি আমার যেই নিয়ত ছিল কয়েন কামানোর, কয়েন হয়ে গেছে। 3 স্টার না হলে নাই আমার 1 মিলিয়ন কয়েন হয়ে যাবো দেখা যাচ্ছে, কিন্তু 1 স্টার হয়ে যাবো এটা কনফার্ম। দেখি কি হয়। ড্রাগন এটাকে 1 স্টার বের হবেই ভাই, যাই হোক না কেন। ড্রাগন সহজে মরে না, ওদের লাইফও বেশি, আবার ড্যামেজও বেশি। তো এই বেসটা খুব সহজেই দুই কর্নার ক্লিয়ার করে দিলাম। এখন আমার কিং এবিলিটি আছে, কুইন এবিলিটি আছে। আমার কুইন এবিলিটিটা হলো নতুন এবিলিটি যেটা আসছিল আরও এক দুই মাস আগে সম্ভবত। তো 3টে কুইন হয়ে যায় সেই এবিলিটিটা। দেখা যাক কি হয়। কুইন চার্জও হচ্ছে ভালো, কুইন চার্জ। তো কিংয়ের উপর ভালোই নির্যাতন হচ্ছে ডেজার্ট টাওয়ারে, দেখা যাক কি হয়। তো ড্রাগন এখনও বেঁচে আছে একটি, আমার কিং আর কুইন দোনোজনের এবিলিটি আছে। একটু পরে তাদেরটা কুইনের এবিলিটি দিয়ে দিলাম, যাতে টাউন হলটা পেয়ে যাই। তো 2 স্টার খুব ইজিলি চলে আসলো। মনে হচ্ছিল জানতাম 3 স্টার হবে না, কিন্তু আমি আমার পয়েন্ট পেয়ে গিয়েছি। দেখা যাক, এখনও কুইনের এবিলিটি তো শেষ হয়েই গেল, কিংয়ের এবিলিটি আছে। কিং দিয়ে কি আমি পারবো নাকি দেখা যাক। কিংয়ের এবিলিটি দিয়ে দিই, কারণ ও এখানে টর্নেডোটা রাখছে ভাই। টর্নেডোটা আমি মনে করছিলাম ও রাখবে টাউন হলের সামনে, দেখি টর্নেডো এখানে। আমার কিংটা ওয়েস্ট গেল এবিলিটি, তাও কিং চার্জ হচ্ছে ভালোই। কুইন মারা গেছে, কিংও মারা গেল। তো এখানেই ম্যাচ সমাপ্ত হয়ে গেল। গোল্ড পেয়ে গেলাম 9 লাখ। তো এলিক্সার 3 লাখ। দেখা যাক, এটা হলো আমার বেস। এই বেসটা বেশি না, 7-8 মাস হয়েছে সম্ভবত। তো এটাও বেশিরভাগই ম্যাক্স লেভেলে পৌঁছে। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগে লাইক সাবস্ক্রাইব, বাই।